আসসালামু আলাইকুম। তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই শেষ হবে না। দু চোখ তোমাকে ছাড়া কিছুই আর চায় না। তোমার প্রতি আমার ভালোবাসা এতটাই গভীর, সেটা যেন সমুদ্রের গভীরতাকেও ছাড়িয়ে যায়। তোমার চোখের দিকে তাকালে আমি আমার পুরো আকাশ দেখতে পাই। সে আকাশে আমি মেঘ হয়ে ভেসে বেড়াতে চাই। যেদিন থেকে তোমার নামটা শুনেছি সেদিন থেকেই তোমার নামের প্রেমে পড়ে গেছি। যেদিন থেকে তোমার ওই মুখটা দেখেছি সেদিন থেকেই তোমার মায়ায় পড়ে গেছি। আমার মায়া, জানি না তোমার চেহারার ভিতরে কি আছে। সত্যি বলতে তোমার মায়ায় পড়ে গেছি, প্রচণ্ড ভালোবেসে ফেলেছি তোমাকে দেখার পরে। হয়তো কোনো দিন বলা হয় নাই কতটা ভালোবাসি বা বোঝাতেও পারি নাই তোমাকে কতটা কতটা ভালোবাসি।
অনেক ভালোবাসি, বেশি ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, যা বোঝাবো কীভাবে বা বোঝানোর মতন ক্ষমতা আমার কাছে নাই। যদি বুঝে নিতে পারো বা বুঝে বুঝতে পারো তাহলে তো ধন্যবাদ, কিন্তু না বুঝলে করার কিছুই নাই। তবে একটু বোঝার চেষ্টা করো যতটা ভালোবাসি তোমায় আমি। যেদিন থেকে তোমাকে দেখেছি সেদিন থেকে আমি তোমার হয়ে গেছি। পুরো পৃথিবীর সব ভালোবাসা তোমার পরে এনে দিব যদি তুমি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো। একটা ভালোবাসায় কোনো স্বার্থ থাকতে নেই, কোনো কিছুই থাকতে নেই। একটা পবিত্র ভালোবাসা পবিত্রভাবে ভালোবাসলে সেই ভালোবাসাটা সেই ভালোবাসাটা পূর্ণতা পায়। কোনো ভালোবাসায় যদি স্বার্থ থাকে সে ভালোবাসা কোনোদিনই পূর্ণতা পায় না। তোমার প্রতি এই ভালোবাসা আমার কোনোদিনও কমার নয় আর কোনোদিনও কমবেও না। কতটা ভালোবাসি তোমাকে বোঝাতে পারবো না। অনেক ভালোবাসি তোমাকে আমি, অনেক ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। হাজারবার বলতে কোনো দ্বিধা নাই যে তোমাকে আমি কতটা ভালোবাসি। একটা ভালোবাসায় রাগ, অভিমান কত কিছুই না থাকে। ভালোবাসার ভিতরে সত্যিকারের ভালোবাসাটা হলো সেটাই যেটা হলো না ঝড় আসুক, তুফান আসুক, ঝগড়া হোক, মারামারি হোক, কাটাকাটি হোক, কিন্তু দিন শেষে আবার তারা একসাথে থাকে বা কথা বলে, সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। আর কিছু ভালোবাসা আছে যারা শুধু টাইম পাস করে, টাইম পাস হয়ে গেলে সেই মানুষের মানুষের কথা মনেও থাকে না। আবার কিছু ভালোবাসা আছে তার সাথে একটা সেকেন্ড কথা না বললে বুকের ভিতর তুফান বয়ে যায়, ঝড় বয়ে যায়। ধর একটা কথাই বলতে চাই, ভালোবাসলে সব কিছু উজাড় করে কিন্তু ভালোবাসতে হয়। আবার এখানে অনেকেও আছে কারো ভালো দেখতেও চায় না, কেউ যদি কারোর সাথে সুখে থাকে সেটা আবার অন্য কারোর বুকে আবার জ্বালাও ধরে। সব দিকেই বিপদে আছে কোনো কোনো একটা ভালোবাসা। হে আমার ভালোবাসা, তোমাকে সবসময় ভালো রাখার দায়িত্ব তোমার ভালোবাসা, এবং তোমারও দায়িত্ব তোমার ভালোবাসাকে সবসময় হাসি খুশি রাখা। সে কি চায় সে কি চায় না সেটা তুমি ভালো করেই জানো, তো তাকে তুমি সারাটা জীবন এভাবে হাসি খুশি রেখে তোমার উদ্দেশ্যে একটাই কথা, তাকে কোনোদিন কষ্ট দিও না। সে কষ্টটা সইতে পারে না, সুখ সইতে পারে, কিন্তু তোমার দেওয়া আঘাত সে সইতে পারে না। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা ছিল ট্রেন জার্নি নিয়ে, কিন্তু ট্রেনের কথা কিছুই বললাম না, কোনো একটা ভালোবাসার জার্নি নিয়ে তোমাদের সামনে কথা বললাম। তো কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবো, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।